আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর অল্প কিছু কবুতর আছে যেগুলো সেল করার জন্য আজকে মূলত এই ভিডিও করা। আজকে প্রথমে কিছু বাচ্চা দিয়ে শুরু করব, এরপরে রানিং দেখাবো। আজকে বাচ্চার ভিতরে টেডি 128 এর দুই জোড়া বাচ্চা থাকবে। বাচ্চা মানে রানিং সেল হবে না, বাচ্চা সেল হবে। বাচ্চার সাথে আমরা রানিং পেয়ারটা দেখাই দেবো এই ভিডিওতেই। আর আজকের ভিডিওতে খুবই রিজনেবল প্রাইসে কবুতর থাকবে আর কবুতরগুলো উড়া গ্যারান্টি থাকবে। আসেন এক এক করে কবুতরগুলো দেখাই। ভিউয়ার্স, এই যে এক সেট টেডির বাচ্চা আছে, দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি, তারপরে ওড়া সব কিছু মাশাআল্লাহ অনেক ভালো। এদের জেনারেশনও অনেক ভালো কবুতর, স্ট্যান্ডিং সব কিছু ওকে আছে। আর উড়া আপনাদের গ্যারান্টি। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1500 টাকা। এই বাচ্চা জোড়াটা অনলি 1500 টাকা। যাদের ভালো লাগবে নিয়ে নিতে পারেন। এটা হলো কান্টিওয়ালা টেডির বাচ্চা, যাদের ভালো লাগবে নিয়ে নিতে পারেন, অনলি 1500। আর এক পেয়ার দেখায় ভিউয়ার্স, এই যে এক সেট সালেরা টেডির বাচ্চা আছে, প্রায় নিউ অ্যাডাল হয়ে গেছে সালেরা টেডির বাচ্চা। এই পেয়ারটারও দাম চাচ্ছি অনলি 1500 টাকা। এদেরও খুবই ভালো রেজাল্ট এবং ফ্লাইং টাইম গ্যারান্টি থাকবে এই পেয়ারটার সাথেও। এই পেয়ারটারও দাম চাচ্ছি অনলি 1500, সালেরা টেডি। আর এক পেয়ার দেখাই ভিউয়ার্স, এই যে একটা টেডি আর একটা কামাগার, এটা টেডির বাচ্চা, একটা কামাগারের বাচ্চা। এদেরও খুবই ভালো রেজাল্ট। এই পেয়ারটা যদি কেউ নিতে চান অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা। বাচ্চা উড়ানোর জন্য পারফেক্ট কবুতর, সবই নিউ অ্যাডাল কোয়ালিটি হয়ে গেছে। বাচ্চা 5-6 পরে আছে। যাদের পছন্দ হবে এই বাচ্চা জোড়াটাও নিয়ে নিতে পারেন অনলি 1500 টাকা। এবারে টেডি 128-এর বাচ্চা দেখাবো। ভিউয়ার্স, এই যে টেডি 128-এর বাচ্চা, বাচ্চার কোয়ালিটি দেখেন, চোখ দেখেন একদম কাচের মতন স্বচ্ছ এবং স্ট্যান্ডিং কোয়ালিটি সব কিছু দেখে নিন। হলো টেডি 128-এর বাচ্চা, যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন। অসাধারণ স্ট্যান্ডিং আছে এদের, নর্মাদি কনফার্ম আছে, যাদের লাগবে নিয়ে নিতে পারেন। টেডি 128-এর বাচ্চা 5000 টাকা। দাম বলে দিই ভিডিওতেই, এই দামে পছন্দ হলে নক দিবেন, তাছাড়া ভাই কারো নক দেওয়ার দরকার নেই। টেডি 128-এর বাচ্চা অনলি 5000 টাকা। এদের বাবা মা দেখাই দেবো, আর এক সেট বাচ্চা দেখায়। ভিউয়ার্স, এই যে আর এক সেট টেডি 128-এর বাচ্চা, বাচ্চাটা একটু বয়স কম, বাচ্চাটার স্ট্যান্ডিং কোয়ালিটি সব কিছু দেখে নিন। টেডি 128-এর বাচ্চা, যাদের পছন্দ হবে এই পেয়ারটাও 5000 টাকা, চাইলে নিয়ে নিতে পারেন। স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এদের বাবা মা এই বাচ্চার সাথেই দেখাই দেবো, বাবা মাটা ছাড়িয়ে দেখায়।
ভিউয়ার্স, এই যে এদের প্যারেন্টস টেডি 128, যাদের পছন্দ হবে এই বাচ্চা এদেরই বাচ্চা অনলি 5000 টাকা। ভাই কারোর পছন্দ হইলে দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস অনলি 5000 টাকা জোড়া। বাচ্চা দুই সেট আছে, যদি আপনাদের লাগে তো নিয়ে নিতে পারেন। টেডি 128 অনলি 5000 টাকা। এবারে কিছু রানিং সাকি টেডি, সালেরা টেডি দেখায় ভিডিও শেষ করলাম। ভিউয়ার্স, এই যে একটা কেটিএম নর আছে, রানিং নিউ অ্যাডাল্ট রানিং নর। এই নরটাও সেল হবে, যাদের পছন্দ হবে নরটাও নিয়ে নিতে পারেন। এরও অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি, ডোবার কবুতর। এই সিঙ্গেল নটটার দাম চাচ্ছি অনলি 3000 টাকা ফিক্সড প্রাইস। আপনাদের পছন্দ হলে নেবেন, না হলে বা কারোর ব্যক্তিগত সময় নষ্ট করবেন না। আপনাদের কাছে আবারও বলি, পছন্দ হলে নেবেন, দামে ভালো লাগলে নেবেন, না হলে অযথা সময় নষ্ট করে লাভ নাই। অনলি 3000 কেটিএম নর। ভিউয়ার্স, এই যে এক সেট সালেরাটে সাকি টেডি আছে, স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো সাকি টেডি। এই পেয়ারটা কারোর যদি ভালো লাগে, এই পেয়ারটার দাম অনলি 2500 টাকা। যাদের ভালো লাগবে নিয়ে নিতে পারেন অফার প্রাইসে। রানিং কবুতর অনলি 2500 টাকা ফিক্সড প্রাইস, আপনারা কেউ দামাদামি করবেন না। ভালো লাগলে কবুতর নেবেন, না হলে ভাই অযথা সময় নষ্ট করবেন না। অনলি 2500 টাকা। আর আমি এই কবুতরের সাথে গ্যারান্টি দিয়ে দিব, এদের বাচ্চা যদি না ওড়ে আপনাদেরকে টাকা রিটার্ন করে দেবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, এই যে আর এক সেট সাকি টেডি আছে, মায়াটার পেটে ডিম আছে, এই জন্য আর বেশি ধরলাম না। এই পেয়ারটাও অনলি 2500 টাকা, যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন। গ্যারান্টি কবুতর, এক কথায় রেজাল্টেড কবুতর, গ্যারান্টি কবুতর, যাদেরই পছন্দ হবে নিয়ে নিতে পারেন অনলি 2500 টাকা ফিক্সড প্রাইস, নিয়ে নিতে পারেন গ্যারান্টি সহকারে। ভিউয়ার্স, এই যে আর এক সেট টেডি কবুতর আছে, যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন। স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাআল্লাহ, নটটা ব্যান্ডে দাঁড়ায়। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 2500 টাকা ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না। রেজাল্টেড কবুতর অনলি 2500, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নেবেন, অনলি 2500 টাকা ফিক্সড প্রাইস। আর এক পেয়ার দেখাই ভিউয়ার্স, এই যে সিঙ্গেল দুইটা নর আছে, কারো যদি পছন্দ হয় নর দুইটা নিয়ে নিতে পারেন। সিঙ্গেল দুইটা নর একসাথে নিলে 2500, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 1500 টাকা করে। একটা কামাগার নর আর একটা টেডি নর, যেটা ডাকছে এটা টেডি নর, আর ওই সাইডে ওটা কামাগার নর। কামাগার নরটা একটু চোখ দেখাই দেবো, সাবধানে চোখে পড়ে।
ভিউয়ার্স, এই যে চোখ দেখেন, ক্যামেরায় ধরতেছে না কিন্তু চোখ অসাধারণ লাল। এই যে সিঙ্গেল নিলে 1500, আর আপনারা যদি একসাথে নেন, আর এই দুইটা নর একসাথে নিলে 2500 টাকা।